আজকে রান্না করব শুটকি ভুনা। আর আমার খুবই ফেভারিট একটা খাবার শুটকি ভুনা। তো শুটকি, ডাল আর করলা ভাজি করব। আজকে আমি সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে কী কী করেছি সব কিছু দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন আমি এদিকে পরোটা ভেজে নিয়েছি আর এপাশে আমি চা বসিয়ে দিয়েছি। রাত অলরেডি স্কুলে চলে গেছে। এদিকে সুমি আমাকে কাটাকুটা করছে আর আমি এপাশে নাস্তাটা খেয়ে নিচ্ছি। সুমিও আমার সাথে খেয়ে নিচ্ছে। সুমি আর আমি সবসময় একসাথে বসে নাস্তাটা খেয়ে নিই। এই তো তারপরে আমি তরকারিগুলো ধুয়ে নিচ্ছি। সুমি অলরেডি অনেক কিছু কাটাকাটি করছে। আমি বলতেছি আমি একটু আমি তোকে একটু হেল্প করি। তা আমি ভালো করে তরকারিগুলো একটু ধুয়ে নিচ্ছি। এখানে আমি করলা ভাজি করব। করলা ভাজির সাথে এই যে রংপুরের ছোটো আলুটা, এটা কিন্তু ভীষণ মজা লাগে। মানে এই আলুটা দেওয়ার পরে কিন্তু ভাজিটার টেস্ট একদম আলাদা হয়ে যায়। তা আমি ভাজিতে সবসময় রসুন কুচিটা দেওয়ার চেষ্টা করি, ভালো লাগে। আপনারা সবসময় রসুন কুচি দিয়ে ভাজির মধ্যে অবশ্যই চেষ্টা করবেন রসুন কুচিটা দেওয়ার জন্য। তাই এদিকে আমি করলা ভাজিটা বসিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমি হলুদ, তারপরে একটু জিরার গুঁড়া আর কাঁচামরিচ, লবণ সব কিছু দিয়ে আমি করলা ভাজিটা বসিয়ে দিলাম। আর রান্নাবান্না তো আসলে প্রতিদিন আমাদের করতেই হয়, এটা ছাড়া তো আমাদের চলবেই না। আমরা যদি দুই তিন দিন মানে বেড়াতেও যাই, তারপর আমাদের রান্না কিন্তু ঘরে করতেই হয় টুকটাক হলেও। তো যাই হোক, আমাদের মহিলাদের কাজ আসলে খুব বড় একটা প্যারা হলো এই রান্নাঘর। আর যারা ভ্লগিং করে তাদের জন্য অত বেশি প্যারা, কারণ রান্নার ভিডিও তার মানে যদি রান্নাঘরে নাও যেতে মন চায় তারপরও রান্নার ভিডিও করতে হবে। এই তো তারপরে আমি ডাল এপাশে অন্য চুলে বসিয়ে দিয়েছি, ডালটা প্রায় হয়ে গেছে। এপাশে আমি আম দিয়েছি, ডালটা এখন বাগার দেবো। আর ডালটা এত মজা হয়েছিল, আর সত্যি কথা আম দেওয়ার পরে আমার মনে হয় ডালের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। বাচ্চারা আমার আম দিলে ডাল খায় না, তা আজকে আমার খেতে মন চাইলো তাই আমি ডালে আসলে আম দিয়েছি। এদিকে ভাজিটা হয়ে গেছে আর ডালটা আমার অলরেডি প্রায় হয়ে গেছে। এখন ডালটা আমি বাগার দিব। বেশি করে পেঁয়াজ আর রসুন দিয়ে আমি ডালটা বাগার দিব। দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর শুটকিগুলো তো দেখিয়ে দিলাম, শুটকি রান্না করব, ধুয়ে একদম রেডি করে নিচ্ছে শুটকি আমার মা। এই তো আমার ডালটা অলরেডি বাগার দেওয়া শেষ। তারপরে আমি ধনে পাতা দিয়ে ডালটা নামিয়ে ফেলবো। এখন আমি শুটকিটা রান্না করব। আর শুটকি মোটামুটি রসুনটা আমি একটু বেশি দেওয়ার চেষ্টা করি, রসুন বাটা রসুনটা কম দিই, কিন্তু আপনি কোয়াটা, রসুনের যে কোয়াটা ওইটা যদি দেন একটু ভালো লাগে খেতে। মানে দাঁতের নিচে যখন রসুনটা পড়ে আমার কাছে খুবই ভালো লাগে খেতে। রাহাত তো যখন মানে খাবে তখন কিন্তু রাহাত বেছে বেছে খাবে, রসুনটা কিন্তু ও খাবে না, বেছে বেছে খাবে। তো রসুনগুলো আমি খেয়ে ফেলে, আমার রসুন খেতে খুব ভালো লাগে। আর রসুন কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকার। তাই ভালো করে আমি কিন্তু মশলা দিয়ে, মশলাগুলো আম্মা দিয়েছে কারণ আমি মশলাটা একটু বেশি দিই। তা মাকে বললাম যে মা তুমি মশলাগুলো পরিমাণ করে দাও। মানে আমি রান্না করতে গেলে আমি জানি না আমার মশলা বেশি হবেই, মানে এটা আমার জানি না এটা আমার মানে কি একটা অভ্যাস। তারপরেই তো ঝাল কিন্তু অলরেডি আমি আবার দিব, কারণ আমার মা যে মশলা দিছে ওই মশলা আমার তো পছন্দই হয়নি। আমি আরও ঝাল দিব, ঝাল না দিলে আসলে শুটকি দেখবেন একদম মজা লাগে না। তা ভালো করে পানি দিয়ে আমি দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু শুটকি হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।